আসসালামু আলাইকুম। 46তম বিসিএস preliminary প্রশ্ন সমাধান বিষয় কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অংশ 126 থেকে 140 এই প্রশ্নগুলোর উত্তর। 126 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটি মাল্টি টাস্কিং অপারেটিং সিস্টেম। 127 নম্বরের উত্তর হচ্ছে রেজিস্টার। 128 নম্বরের উত্তর হচ্ছে সাইজ অফ রম। 129 নম্বরের উত্তর হচ্ছে 010100। 130 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। 131 নম্বরের উত্তর হচ্ছে এটি একবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে। এরপর 132 নম্বরের উত্তর হচ্ছে গুগল। 133 নম্বরের উত্তর হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস, যেটাকে GPRS বলা হয়। 134 নম্বরের উত্তর হচ্ছে ফায়ারওয়েল। 135 নম্বরের উত্তর হচ্ছে সাফারি। 136 নম্বরের উত্তর হচ্ছে WWW। 137 নম্বরের উত্তর হচ্ছে ক্লাউড কম্পিউটিং। 138 নম্বরের উত্তর হচ্ছে WAN। 139 নম্বরের উত্তর হচ্ছে অ্যাপ্লাইড AI artificial intelligence. 140 নম্বরের উত্তর হচ্ছে মেগাবাইট পার সেকেন্ড, যেটাকে MBPS যেটাকে বলি হয়, মেগাবাইট পার সেকেন্ড। এই হচ্ছে আইসিটি কম্পিউটার ও প্রযুক্তি অংশের সমাধান।